পাল্টাপাল্টি হামলার মধ্য দিয়ে ইরান যুদ্ধ চলছে, এক সপ্তাহের বেশি হয়ে গেছে। এরই মধ্যে গত গতকাল ইরানের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পের মাত্রা ছিল ফাইভ পয়েন্ট ওয়ান এবং এটা শুধুমাত্র উপরিভাগে। এতে ধারণা করা হচ্ছে যে ইরান খুব সম্ভবত পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছে বলে কিছু কিছু নিউজে আসছে। এছাড়াও চীন এতদিন কার্গো বিমানে বেশ কিছু কার্গো বিমান ইরানের দিকে যেতে যে ইরানের বর্ডারে এসে হঠাৎ করে রাডারের বাইরে চলে যায়। তাদের ধারণা করা হচ্ছে যে ইরান কার্গো বিমানে যুদ্ধাস্ত্র পাঠিয়েছে। একই সাথে ইরানের আরেকটি যুদ্ধজাহাজ যুদ্ধজাহাজ মিডল ইস্টে বা ইরানের আশেপাশে অবস্থান নিয়েছে এবং এই যুদ্ধজাহাজ এই জাহাজটির কাজ হলো গোপনে, অর্থাৎ এই মিডল ইস্টে যেসব জায়গা গোপনে তথ্য সংগ্রহ করে, এই তথ্যটি এই তথ্য সংগ্রহ করে খুব সম্ভবত ইরানকে পাঠাচ্ছে বলে বিভিন্ন নিউজে আসছে। সুতরাং এই বিভিন্ন ধরনের তথ্য তথ্য পাচ্ছে চীনের কাছ থেকে, অর্থাৎ চীনের ভূমিকা এখানে ইরানের পক্ষে সক্রিয় ভূমিকা পালন করছে পালন করছে পিছনে আছে রাশিয়াও। রাশিয়াও শক্ত কথা বলছে কয়েকদিন ধরে এবং গতকাল হুমকি দিয়েছে যে এটা বিশ্বযুদ্ধের দিকে মোড় নিচ্ছে, অর্থাৎ বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে, এরকম একটা হুমকি দিয়েছে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এছাড়াও পশ্চিমারা চোদ্দ চোদ্দটি কার্গো বিমানে ভরে বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র পাঠিয়েছে জার্মান, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে পাঠিয়েছে, যেখানে ইসরায়েল এতদিনে কোণঠাসা হয়ে পড়ছে যখন, তখন এই যুদ্ধাস্ত্রগুলো ইরানে ইসরায়েলে পাঠাচ্ছে। এছাড়া কয়েক কয়েকদিন আগের বেশ কিছু নিয়ে যেসব অস্ত্র ইউক্রেনে যাওয়ার কথা ছিল প্রতিমধ্যে এগুলো ঘুরিয়ে ইরানে ইসরায়েলের দিকে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ দুপক্ষই অস্ত্র সরঞ্জাম তথ্যাদি পাঠাচ্ছে এই মুহূর্তেও। সুতরাং যদি যুক্তরাষ্ট্র সরাসরি হামলা করে তাহলে আরও একটা নতুন মেসেজ মনে হচ্ছে যে এটা বিশ্বযুদ্ধের কাছাকাছি চলে আসতে পারে। একই সাথে যদি ওই পর্যায়ে যায়, চীন হয়তোবা তাইওয়ান অ্যাটাক করতে পারে। যদি চীন তাইওয়ান অ্যাটাক করে, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ চলছে, এখানে যদি অ্যাড হয় তাহলে বলা যায় যে এখন ইসরায়েলের সাথে যদি যুক্তরাষ্ট্র যুক্ত হয় তাহলে বলা যেতে পারে আরও একটি বড় সড় যুদ্ধ বা বিশ্বযুদ্ধের কাছাকাছি চলে যেতে পারে বা বিশ্বযুদ্ধ হয়ে যেতে পারে। সুতরাং আগামী বিশ্বটা খুবই খুবই ভয়ঙ্করের ভয়ঙ্করের দিকে যাচ্ছে। আমরা যুদ্ধের এই পর্যায়ে এসে আমরা সবসময় চাই যে শান্তি আসুক, কূটনৈতিকভাবে এই এই যুদ্ধকে কূটনৈতিক সমাধানের দিকে আসুক, এই আশা রেখে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।